এগুলো ফেলাই দিচ্ছ কেন?
কি হয়েছে? আবার তুলছিস কিসের জন্য? থুতু মার ওটার মধ্যে, থুতু মার। সেই সাবধান করে দিলাম, ভিডিও কিন্তু বুঝে শুনে করবি, বুঝে শুনে ভিডিও করবি। আমার মেয়েটা নাচে ফার্স্ট হয়ে এটা পাওয়া ওর মেডেল, বুঝতে পেরেছিস? ও এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা তুলনা করছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাল আমাদের বাড়ি নারায়ণ পুজো, আর অনেকদিন পর আমাদের বাড়ি নারায়ণ পুজো হচ্ছে, যার জন্য অনেকটাই আনন্দের মধ্যে আছি। কারণ যেহেতু গোলুর শরীর খারাপ ছিল বলে দিতে পারিনি পুজোটা, আর অনেকদিন ধরে দেবো দেবো করছিলাম, তো কালকে যার জন্য গোলু ঠিক করেছে নারায়ণ পুজো দেবে। তো যাই হোক, আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখন যাব পুজোর বাজার করতে। আর যার জন্য গোলু আমাকে বোঝাচ্ছিল, কারণ আমি আবার একটা আনতে একটা ভুলে যাই, সেটাই আমাকে গোলু বোঝাচ্ছিল। আর অনেকটা বেলা হয়ে গেছে, আর যেহেতু টুপি পরে আছি, যার জন্য গোলু আমাকে খেচর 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 করে যাচ্ছে। তো যাই হোক, এখন অনেকটা মজা করলাম, গোলুর সাথেও মজা করে নিলাম। এবার যাবো বাজারে, আর কি কি নিয়ে আসছি সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। চলো বন্ধুরা,
চলে এসেছি বাজারে। আর এখন আগে সবার আগে একটা বড় ব্যাগ নিয়ে
তো ফাইনালি চলে এসেছি বাজারে, আর তোমরা বুঝতেই পারছো, আর আজকের বাজারটা কিন্তু অন্য দিনের বাজারের মতো নয়, আজকের বাজারটা শুধু হবে ঠাকুরের জন্য। তো যাই হোক, ঠাকুরের জন্য কি কি বাজার নিচ্ছি আর চলো দেখে নিই একবার।
এই আপেলগুলো তবুও খেতে চাই, এটা খেতে ভালো।
এটা খেতে ভালো, এটা কচকচে।
আর এই ছোট ছোট আপেলগুলো তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, আর এই আপেলগুলো আমার গলু খেতে খুব ভালোবাসে, যার জন্য একটু বেশি করেই নিয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নেবো আরও কিছু ফল নিয়ে নেবো। আর কার দোকানে কি নেবো কিছুই জানি না, কারণ সবাই কিন্তু আমারই বন্ধু। যাই হোক, আর আর একটা দোকানে চলে এলাম, আর এখানে নিয়ে নেবো কিছু সদবা, না সদবা না সবেদা। যাই হোক, আমি আবার একটু ভুলভাল বলি, যার জন্য তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, ঠিক আছে বন্ধুরা? আমি যেহেতু মজা করতে খুব ভালোবাসি, তাই জন্যই তোমাদেরকে মজার মতন ভাবে বলি। তো যাই হোক,
তিরিশ টাকা জোড়া,
তিরিশ টাকা জোড়া, পনেরো টাকা করে পিস।
পনেরো টাকা।
আর ফলের মধ্যে নিয়ে নিয়েছি অনেক রকম ফল। আর যাই হোক, তো তার মধ্যে একটা দেশি ফল না নিলে কেমন লাগে না, তো যার জন্য একটা দেশি ফল নিতে চলেছি। আর ফলটা কেমন লাগছে তোমরা একটুখানি বলো তো। আর এইটা তোমরা দেখো, এই ফলটা কি ফল তোমরা একটু বলতে পারবে? তো যাই হোক, আমার কিন্তু অনেকটাই পছন্দ ছিল, যেহেতু দেশি ওই জন্য। তো যাই হোক, ফল কিন্তু অনেক নেওয়া হয়ে গেছে, যার জন্য ব্যাগ না নিলে হচ্ছে না। আর চলে এসেছি ব্যাগের দোকানে, আর ব্যাগ একটা বড় নিয়ে নিয়েছি, কারণ অনেক বাজার নেওয়ার আছে, দশকর্মা নিতে হবে, আরও কিছু কিছু ফল নেবো, যার জন্য নিতে চলে এসেছি ব্যাগ। আর ব্যাগটাই আগে ভরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আরও কি কি নিচ্ছি।
এই মোচা কালকে, আজকে বড়া খাবো, বড়া খাবো একবারে এর সাথে নিয়ে নিলাম।
মোচা বড়া
কত দিতে হবে মাসি?
আর সব শেষে ভুলে গেছি কলা, কারণ নারায়ণ পুজো তো কলা ছাড়া তো নারায়ণ পুজো হবেই না। তো যাই হোক, কলা দেখে আমার মনে পড়ে গেল যে কলা তো নিতেই হবে, আর কলাটা শেষ পাতে নিয়ে নিলাম। আর বাজার আমার কমপ্লিট।
তো বাজার নেওয়া হয়ে গেছে, এখন যাবো দশকর্মায় ঢুকবো।
আর এরপর চলে এলাম দশকর্মা ভান্ডারে, আর এখানে তো পুজোর যত কিছু সরঞ্জাম লাগে সেগুলোই নিতে চলে এসেছি। আর আগে আমি বিলটা দিয়ে গেছিলাম, যার জন্য দোকানদার সবটাই রেডি করে রেখেছে। আর এখান থেকে নিয়ে সোজা চলে যাব বাড়িতে, তারপরে আবার আছে মুদিখানার দোকান, সেটা নয় পরেই সারা যাবে। আর আগে চলো বাড়িতে যাই, তারপরে দেখি গোলুর কথা মতন, তারপরে মুদিখানা দোকানটা নয় সারাই যাবে।
তো দশকর্মা নিয়ে নিয়েছি, আর এখন বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি, কারণ সোনামায়ের স্কুল আছে আবার।
তো গাইস গোলুর পুজোর বাজার নিয়ে মোটামুটি চলে এসেছি। আর এই যে সব বাজার, আর কি এনেছি কি না এনেছি সবটাই পরে শেয়ার করবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বাজার তো আবার গোলুর পছন্দ হয় না, কারণ এটা আনতে ওটা আনি না, ওটা আনতে ওটা আনি না, এটা তো হয়ই। তো গলুর গোলুর পছন্দ হয় না। যদি কিছু বাকি থেকে থাকে তো সেগুলো আবার পরে গোলুকে এনে দেবো, আগে গোলুকে দেখাই। আর সাথে আমার তমাল গেছিলো, তমালকে নিয়ে গেছিলাম, কারণ এত বাজার এরমভাবে ধরে তো মানে একা সম্ভব নয়। তো আয়
চলো চলো।
গোলু, গোলু
কি হয়েছে?
বাবা
এগুলো ফেলাই দিচ্ছ কেন?
কি হয়েছে? আবার তুলছিস কিসের জন্য? থুতু মার ওটার মধ্যে, থুতু মার। ওইসব ফেলা আমার বাড়ির থেকে, ওইসব যেন আমার ঘরের ভিতরে না থাকে।
এমা এগুলো আমার সম্মান,
কিসের বালের সম্মান রে? এটা সম্মান?
এগুলো আমার সম্মান দিচ্ছে, স্টেজের মধ্যে সম্মান দিচ্ছে, এগুলো ফেলাই দিচ্ছ কার জন্যে?
ওই স্টেজের কথা বলছিস? তোর লজ্জা করছে না? যে স্টেজে একটা নাং ছেড়ে আর একটা নাংকে ধরে ব্লগ মারায়, তারাই এই সবগুলো এর তারা পায়। তাদের লিস্টের মধ্যে আমাকে রাখছিস, সেই লিস্টের দিকে আমাকে এগুলো দিয়েছে। এগুলোকে সম্মান বলে নাকি? এগুলো আমার ঘরে যেন না থাকে। ভুলে গেছিস নাকি? চোখে দেখিস না? চোখে দেখতে পাস না? চোখে দেখতে পারিস? যারা অব আমি কি ফোন ঘাটি না নাকি রে?
তুমি কোথা থেকে জানছো?
শালা একটা স্বামী ছেড়ে আর একটা স্বামী, আর একটা বেটা ছেড়ে আর একটা বেটা নাম করে করে বেড়াচ্ছে, সেইগুলো ভিডিও ভিডিও করে ছাড়ছে।
তো সবাই করে, আমি তো করি না।
সেই সবগুলো সম্মানগুলো আমাকে গলায় দিয়েছে। সেই সম্মানে যে আমি নমস্কার করেছি, সেই সম্মানে এগুলো হাত নিয়ে তুলেছি, কি সম্মান! সেই মিটাপ, বালের মিটাপ আমার। কিসের জন্য এসব
তো সবার মতন তো আমি তো করি না, এগুলো তো আমার তো দিয়েছে সম্মান, তুমি এগুলো ফেলাই দিয়েছো এরম।
তোকে দিয়েছে? তুইও তো ওদের মধ্যেই পড়ে যাচ্ছিস। যেই স্টেজের মধ্যে একটা অবৈধ সম্পর্ক, মেয়ে ছেলেকে বেটা ছেলেকে এইসবগুলো দেওয়া হয়, সেই লিস্টের মধ্যে আমাকে কেন দেবে, তোকে কেন দেবে? সেরকম কি আমাকে পেয়ে গেছিস নাকি? সেই নোংরা মেয়ে ছেলেদের মতন আমি নাকি রে? সেই নোংরামি আমি করে ব্লক করি নাকি? সেই সেই নোংরামিটা আমি দেখাই না, কাপড় খুলে নাচ করি যে সেইগুলো আমার ঘরে থাকবে? এগুলো কুড়ি তিরিশ টাকা করে বাজারে পাওয়া যায়, বুঝছিস? এইসবগুলো আমার ঘরে থাকবে না। সারা ফোন খুললেই দেখতে পারি।
এই যে মেডেল গুলো দিয়েছে এগুলো ভালোই দিল।
আর সব এই বালগুলোকে ঘরের মধ্যে তুলে রেখে দিয়েছে।
এগুলো এই যে আমার নাম লেখা আছে, আমার এর নাম লেখা আছে, মেডেল।
নামটা বদনাম করছিস আর কিচ্ছুই না। এইসব বালছাল করে নামটা বদনাম করছিস। আর আমি তোকেও একটা কথা বলে দিলাম, আমি আজকে ঘর পরিষ্কার করছি, পড়তে যেয়ে আমি কদিন ধরে এই ফোনের মধ্যে দেখছি যে এই কিছুদিন আগে মানে আমার চোখে পড়েছে, মানে নোংরামির শেষ নেই, নোংরামি করে করে বেড়াচ্ছে, তাদেরকে দেখছি এখন দেখছি সম্মান করছে, গলার মধ্যে এগুলো পরিয়ে সম্মান দিচ্ছে।
তা আজকে হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
আর সেই সম্মানে সম্মানিত হয়ে আমিও গেছিলাম এইখানে, আর আমাকেও দিয়েছে এগুলো। আর সেগুলো আমার ঘরে একেবারে সিংহাসনে সাজিয়ে রেখে দিয়েছি।
তা তো দাদা।
খবরদার, তোকে আমি বলে দিলাম, সেই লিস্টের মধ্যে আমাকে ফেলবি না। সেই নোংরামি লিস্টে, সেই অবৈধ সম্পর্ক নাং ধরা ধরি মেয়ে ছেলেদের সঙ্গে কিন্তু আমাকে ধরবি না। আমি তোকে বলে দিলাম, ভিডিও করছিস, ভালো ভিডিও করছিস, ভালোভাবে কর। তোকেও সাবধান করে দিলাম, ভিডিও কিন্তু বুঝে শুনে করবি, বুঝে শুনে ভিডিও করবি। তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো বলে তুমি কিন্তু নিজেকে হাতির পাঁচ পা ভেবে নিও না, আমি বলে দিলাম। আর কোনোদিনও কোনোদিনও এইসব বালছাল জায়গায় যাওয়ার কথা যদি আমাকে বলেছিস, সেই দিন তোর মুখ আমি ভেঙে দেবো, তোকে আমি বলে দিলাম। চুপচাপ যখন কাজ করছিস, তোর ভালো লাগবে করবি, না লাগবে না করবি, আমার ওসব কিছু যায় আসে না, কিন্তু এইসবের লিস্টের মধ্যে আমাকে ফেলবি না। কদিন ধরে ফোনের মধ্যে আমি দেখছি জঘন্য জঘন্য জঘন্য, যার কোনো সম্মানই নেই তাকে সম্মান দিচ্ছে স্টেজে উঠে।
হুম। আরে জানি,
বাপ রে বাপ, মানে অবৈধ সম্পর্ক, কাপড় খোলাখুলি ভিডিও, নোংরামি, সোশ্যাল মিডিয়ায় নোংরামি করছে, তাদেরকে এইসব সম্মানগুলো দিচ্ছে।
কি বলবে।
তাহলে আমার সম্মানটা তমাল কি থাকলো রে?
আরে না, তুম দাদা তো।
হ্যাঁ, সেইগুলো আমাকে গলায় পরাচ্ছে, সেইগুলোকে আমি আবার ওই স্টেজে দাঁড়িয়ে ওইখানে আমি বলেছি, আই এই সম্মানটা আমাকে না আমার স্বামীকে দাও। মানে ওখানে যে কত বড় বড় আমি কথা বলে এসেছিলাম, আমার এখন নিজেকে লজ্জা লাগছে।
এগুলো ফেলা হলো কেন? এগুলো এগুলো রাখছো কিসের জন্য?
এই ওগুলো নোংরামো, আর এটা আমার মেয়ের ইজ্জত রে, সম্মান, পড়াশোনা, শিক্ষার জিনিস। তুই এটার সঙ্গে এটার তুলনা করছিস? আমার মেয়েটা নাচে ফার্স্ট হয়ে এটা পাওয়া ওর মেডেল, বুঝতে পেরেছিস? ও এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা তুলনা করছিস? জানোয়ার,
তো তুমি এতদিন তো কিছু বলে না, আজকে আজ এতদিন কিছু বলে না, আজকে এত হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
এটা শিক্ষার জিনিস। দেখছি তাই দেখছি, ফোন খুলছি, দেখছি কাকে কাকে সম্মান করা হচ্ছে, কাকে কাকে এইসব বালছালগুলো হাতে দেওয়া যাচ্ছে, হচ্ছে গলার মধ্যে পরিয়ে দিচ্ছে, হাতে ফুল দিয়ে দিচ্ছে, একবার গলায় সম্মানের পতাকার দেখছি একটা সে কি বলে চাদর নাকি গলার মধ্যে পরিয়ে দিচ্ছে, লম্বার মেডেল হাতে দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম। উত্তরাণী।
সেই সব লিস্টের মধ্যে তুই আমাকে ফেলে ফেলে দিয়েছিস, তুই আমাকে ভুলে গেছিস, আমাকে মানে চিনিস না নাকি? ভিডিও করবি ভালোভাবে, ভিডিও করছিস ভালোভাবে কর, তোকে সাবধান করে দিলাম।
হ্যাঁ দেখ, দাদারা তো দোষ নেই না।
এইসব লিস্টের মধ্যে কিন্তু আমাকে জড়ানোর চেষ্টা করবি না, আর এইসব জিনিস আমার ঘরে আর যেন কোনোদিনও না ঢোকে, আর এইসব জায়গায় যাওয়ার কথাও কিন্তু আমাকে বলবি না।
হ্যাঁ?
তোমার
শালা সিংহাসনে মানে ফোন খুললে লজ্জায় মাথা কাটা যাচ্ছে এই জিনিসগুলো যত দেখছি। আমি আজকে গুছাতে যেয়ে আমি শালা টেবিল জুড়ে এইগুলো পড়ে রয়েছে আমার।
না, সে ফেলে দিয়েছে ভালো করেছে, কিন্তু দাদা তো দোষ নেই না, দাদা তো ওইসব ভেবে।
হ্যাঁ, দাদার দোষ নেই মানে আবার ও এসে বলছে কি করে? তাহলে ও ফোন দেখে না? আমি যেগুলো চোখে পড়ে তাহলে ওর কি চোখে পড়ে না? তাহলে এগুলো আবার এসে কেন বললো যে এরা গুলো সম্মানের, এরা সম্মানের নাম করছে, অবৈধ সম্পর্ক করে স্টেজে উঠে ব্লগ মারাচ্ছে, ওটা আবার সম্মানের মারাচ্ছে তুই, ওটা সম্মান?
ঠিক।
এই তোমার এদিকে
একটাকে ছেড়ে আরেকটাকে, আরেকটা ছেড়ে আরেকটাকে, আরেকটা ছেড়ে আরেকটাকে করে যাচ্ছে, কাপড় খুলে ভিডিও করছে, নোংরামি কথা বলছে, সেগুলো ভালো?
হ্যাঁ, আসছে।
সেগুলো ভালো?
হ্যাঁ, বাদ দাও বাদ দাও বাদ দাও।
চলো আয় না,
হ্যাঁ, সেটা সম্মান মারাচ্ছ তুমি?
যাও ঘরে যাও, আমি কিছু বলছি না, যাও।
বুঝে শুনে বলবি।
হুম, বুঝে শুনে বলবে।
ঠিকই আছে। তো আমি একটা কথা বলতে চাই একদম মাল, আমার বন্ধুদেরকে বলতে চাই যে
হ্যাঁ।
আর এদিকে শুনে যা, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন।
কি
তুই নাকি তোর বন্ধুদেরকে অনেক ভালোবাসিস, হ্যাঁ?
হুম
তোর তোর বন্ধুরা তো সব তো কোটিপতি নয়, অনেক মানুষ আছে, ছোট ছোট বাচ্চা পর্যন্ত আছে।
হুম হুম
তুই কত বড় মিনিস্টার হয়ে গেছিস রে, তোকে লোকে টিকিট দিয়ে দেখতে যাবে, আমাকে লোকে টিকিট দিয়ে দেখতে যাবে। কত বড় ফিল্ম স্টার, কত বড় ফিল্ম স্টার। নিজেকে কি মনে করছিস যে তোকে লোকে টিকিট কেটে দেখতে যাবে? তুই জানিস যেদিন আমি ওই এই যে এই লম্বার সাথে গেছিলাম, সেই দিন একটা মানে গরিব বয়স্ক মানুষ আমাদেরকে দেখার জন্য তার কাছে পয়সা নেই, ঠিক আছে, টিকিটের পয়সা নেই বলে তাকে ঢুকতে দেয়নি, তাকে ঢুকতে দেয়নি।
হুম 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 হুম
আর সেই ঢুকতে দেয়নি যে, সেখানে কি করেছে বলতো, মানুষটা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরোবো আমাদেরকেও দেখবে, বুঝতে পেরেছিস?
হুম।
সেই মানুষটা পয়সার জন্য ঢুকতে পারছে না, আর সেইখানে আমাকেও বলছে যে সেখানে বন্ধুরা কষ্টের টাকা দিয়ে টিকিট কেটে এই লম্বাটাকে দেখবে, আমাকে দেখবে, আমরা কি মিনিস্টার, একেবারে ফিল্ম স্টার হয়ে গেছি, মিনিস্টার হয়ে গেছি নাকি রে?
তুমি দাঁড়াও একটু, একটু দাঁড়াও। আয়
তুই সেই
ঠিক ঠিক।
এসো মালা, ঠিক আছে যাও, আমি কিছু বলছি না, যাও।
বন্ধুদেরকে এই ভালোবাসিস? আমি একটা কথাই বলি, তোকে যেই বন্ধু ভালোবাসবে, আমাকে যে বন্ধু ভালোবাসবে, আমার বাড়ি আছে, আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে, আমার বাড়িতে আসো, আমার সাথে দেখা করে যাও।
হ্যাঁ, যুক্তি আছে কথায়। সেটাই।
আয় তোমার এদিকে ছাড় দাও, যাও তুমি যাও।
হ্যাঁ, সেখানে টিকিট কেটে আমাদের দেখবে, বড় হিরো মনে করেছে, আবার বলছে আমার সম্মানের জিনিস ভেঙে দিয়েছে।
দিদির কথায় তো যুক্তি আছে, ফালতু বলে তো লাভ নেই।
তো কি বলতো, একটা কথা বলতে চাই যে হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমার প্রথম দেখে আমার খুব খারাপ লাগছিল, তারপরে আবার ভেবে দেখলাম যে কথাগুলো যেগুলো বলছে সেগুলো সত্যি বাস্তবিত কথা। কারণ যে যা কিছু কন্টেন্ট করতেই পারে, সেটা নিয়ে কোনো কারোরই এ নেই, করতেই পারে, আমিও করে থাকি, প্রত্যেকেই করতে পারে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মানুষ মানে এই জেনারেশনে যে যে শিক্ষাটা হয় কি, একটা বউকে পাঁচজন বিয়ে করবে, একটা বউকে এ নিয়ে বিয়ে করে নিচ্ছে একবার, ও নিয়ে একবার বিয়ে করছে, অবৈধ সম্পর্ক, শুধু সামান্য এইগুলো দেখিয়ে যদি একটা স্টেজে যদি তাকে সম্বর্ধনা দেওয়া হয়, তাকে মেডেল তুলে দেওয়া হয়, তার গলায় মেডেল পরিয়ে দেওয়া হয়, তাহলে আমি বলবো সেই মিট আপ বা সেই সম্মানিত আমি হতে চাই না। কারণ এটা স্বাভাবিক। তো আমি যার জন্য আমার প্রচুর এ রয়েছে, সবাইকে আমি বলছি যারা মেল করে আমাকে, আমি সবাইকেই না করে দিয়েছি যে আমি কোনো মিট আপ যাবো না। জাস্ট আমি দুটো না তিনটে মিট আপে গেছিলাম। তো যাওয়ার পরে আর আমার যেসব বন্ধুরা, আমি এরকম এমন কিছু হয়ে যায়নি যে আমি বড় পর্দায় কাজ করি মানুষ আমাকে টিকিট কেটে দেখুক, আমার ওই রকম প্ল্যাটফর্মে আমার থাকারই দরকার নেই। যেখানে অনেক গরিব মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে, শুধু আমার সাথে একটু দুটো কথা বলবে বলে পাঁচশো টাকা সাতশো টাকা টিকিট কেটে আমাকে দেখার জন্য, আমি মনে করি ওই ওই প্ল্যাটফর্মে আমি অত বড় মানুষ হয়ে যাইনি, তাহলে আমি সেই প্ল্যাটফর্মে গেলামই না, সেরকম স্টেজে গেলাম না, সেরকম সম্মানিত আমার হওয়ার দরকারও নেই।
আর যেসব প্ল্যাটফর্মে এই যে এই যে ঘটনাগুলো দেখি, যারা দিনের পর দিন এই যে এই এর বউকে নিয়ে ও চলে যাচ্ছে, ওর বরকে নিয়ে চলে যাচ্ছে, সেই প্ল্যাটফর্মে যাকে সম্মান করা হয়, তাহলে সেই সেই প্ল্যাটফর্মে সেই স্টেজে আমি সম্মানিত হতে চাই না। তা আমি যারা আমাকে এত মেল করে যাচ্ছ, যেসব ক্রিয়েটার বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি না যে তোমরা কি করবে কি না করবে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত ব্যাপার। তোমরা অনেকেই আছে পোশাক আশাক ছাড়াও ভিডিও করে যাচ্ছে, তাকেও সম্মান করা হচ্ছে। তাহলে এমন এই প্ল্যাটফর্মে আমি মনে করি এটা এটা সম্মান, আমি মনে করি এটা আমার কাছে ঘৃণা। হ্যাঁ, আমারগুলো গালাগালি দেয়, এ করে যা করে, তার মধ্যে অনেক যুক্তি আছে। আমি ইউটিউবের কিছু প্র্যাঙ্কের শ্যুট আমি ফেসবুকে দিয়ে থাকি, বিভিন্ন রকম করে থাকি, তার মধ্যে যুক্তি থাকে। কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় রিয়েলভাবে দেখানো হয়, মানে কি বলা হয়, মানে ওটাকে কি বলে, ওই যে অবৈধ সম্পর্ক বা এইসব দেখিয়ে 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 একটা দিন গিয়ে পরক্রিয়া যেটাকে বলা হয়, এইসব দেখিয়ে দেখিয়ে দেখা যাচ্ছে তাকে হয়তো আজকে মনে হচ্ছে আমি যেটা গোলুম ওই ফোন নিয়ে দেখে তো আসে, এটা নিয়ে হয়তো মাথা ব্যথা গরম হয়ে গেছে।
হুম। হ্যাঁ, ও পর পরকীয়া পরনিন্দা। হ্যাঁ, হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি। ওটাই মনে হয়।
তো তাকে কি করে সম্বর্ধনা করা হয়, তাহলে সেরম প্ল্যাটফর্মে আমি আমি সম্মানিত হতে চাই না। আমি আমার মতন কাজ করছি, আমি আমার মতন করবো, কিন্তু আমাকে কেউ সম্মান করুক আমি চাই না, কারণ ওইরকম সম্মান আমি পেতে নারাজ।
ঠিক।
তো যাই হোক, এটাই তো কি বলবো, আমার বলার কিছু নেই। যে যার মতন কাজ করছে করতে পারো। আর সব থেকে বড় কথা, যারা ক্রিয়েটার ভিডিও বানাচ্ছ তারা কেউ গায়ে মেখো না, কারণ আমি তাদেরকে নিয়ে কিছু বলতে চাইছি না, কারণ তোমাদের যেরকম ভালো লাগে তোমরা করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। তোমাদের সম্মান করুক এটাই চাই, তোমরা যেরকমভাবে এ করো। এই সম্মানটা আমার পছন্দ না, না তাই আমি সম্মানটা নিতে পারলাম না। তো আমি গোলুর সাথে আমি একমত রয়েছি। আর আমার যেসব বন্ধুরা রয়েছে, তোমরা সাচ্চা ছিলে, সাচ্চা জিনিসটাকে চেনো। আর আমার এই গোলুর মতামতটা তোমরা একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি শুধু এতটুকুই বলতে চাই, আর কিছু বলবো না। তো চলো।